ছদ্মবেশে ঢাকা সহ সারা দেশে ঘুরে বেড়াচ্ছেন উপদেষ্টা আসিফ মাহমুদ। তিনি একটি সাক্ষাৎকারে বলেছেন, আমি মাঝে মধ্যে ছদ্মবেশে ঢাকা ঘুরে বেড়াই বা দেশের বিভিন্ন স্থানে যাই, যাতে সাধারণ মানুষের জীবন যাপন, শহর এবং দেশকে বিভিন্ন দৃষ্টিকোণ থেকে দেখার চেষ্টা করি। এর ফলে আমার পলিসি মেকিংয়ের প্রতিফলন থাকতে পারে, তিনি দাবি করেছেন। আমরা ইতিহাস ঐতিহ্য থেকে জেনেছি যে সেই যুগে, খলিফার যুগে বিভিন্ন খলিফারা, বিশেষ করে ওমর রাজিয়াল্লাহু তানহের একটা কাহিনী আছে, তিনি আটার বস্তা মাথায় নিয়ে ছদ্মবেশে ঘুরে বেড়াতেন এবং মানুষের, সাধারণ মানুষের দুঃখ দুর্দশা দেখতেন, পরে সেই দুঃখী মানুষের পাশে গিয়ে দাঁড়াতেন, দুঃখী মানুষকে সাহায্য সহযোগিতা করতেন, আটার বস্তা নিয়ে কাঁধে ঘুরতেন। এবং তিনি আরও বলেছেন যে ব্যক্তিগতভাবে আমি সর্বোচ্চ চেষ্টা করি যেন ক্ষমতার বলয়ের বাইরে থাকি। হ্যাঁ, সেই যুগে ক্ষমতার বলয়ের বাইরে থাকার জন্য চেষ্টা করতেন সেই খলিফারা। তিনি আরও বলেন, এজন্য আমি চেষ্টা করি যে আমার আগের জীবনটা, আমার পুরনো বন্ধু যারা আছেন এবং যাদের সঙ্গে আমার কোনো স্বার্থ বা পাওয়ার সম্পর্ক নেই, তাদের সঙ্গে মাঝে মধ্যে কথা বলতে চাই। এবং এছাড়া আমি মানুষের সঙ্গে ওয়ান টু ওয়ান কথা বলার চেষ্টা করি, যাতে কখনো এই বলয়ের মধ্যে আটকে না যাই বা বাবলে ঢুকে না পড়ি। একজন উপদেষ্টা বা একজন রাষ্ট্রীয় ক্ষমতার লোক যদি সত্যিই ছদ্মবেশে ঘুরে বেড়ায় অলি গলিতে, বিশেষ করে বেশি দূর যাওয়া লাগে না, যেহেতু রাজধানীতে তারা বসবাস করে, রাজধানীর ভিতরে অলি গলি যদি রাতে বা দিনে ঘুরে বেড়ায়, বিশেষ করে গুলিস্তান থেকে বিভিন্ন জায়গায় ফুটপাত বা বিভিন্ন জায়গায় যেসব সমস্যা আছে সেগুলো কিন্তু অবশ্যই চোখে পড়বে। কি তীব্র যানজট, যানজটের ফেস তো তারা আগেই জানে, তারপর এই তীব্র যানজটে লোকে কি বলছে, আসলে আগের মতোই কি চাঁদাবাজি হচ্ছে কিনা বা ফুটপাতে মানুষ ঘুমাচ্ছে কিনা। উনি যদি গোলাপ শাহ মাজারের আশেপাশ দিয়ে ঘুরেন তাহলে আমি মনে করি যে অনেক চিত্রই তিনি ধরতে পারবেন। এসব চিত্র যদি ধরতে পারেন তাহলে সমাজ পরিবর্তনে সে তো অনেক ভূমিকা রাখবে, কারণ কত মানুষ অনাহারে অর্ধাহারে দিন কাটাচ্ছে সেখান দিয়ে। আবার দেখবেন তিনি যদি ভিআইপি এলাকায় বসবাস করেন, ভিআইপি এলাকার নিচ দিয়ে অর্থাৎ বাতির নিচে অন্ধকার, সেই অন্ধকার যদি তিনি দেখেন, অর্থাৎ অভুক্ত মানুষ, সাধারণ মানুষ কিভাবে কষ্ট করছে, দিন যাপন করছে, অথবা তিনি কোনো বস্তিতে যান বা দেশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে ঘুরে বেড়ান, প্রত্যন্ত অঞ্চলের কোথায় কোথায় সুবিধা অসুবিধা আছে সেটা যদি তিনি প্রত্যক্ষ করেন তাহলে তো ভালো কথা। যাক, ছদ্মবেশে উনি ঘুরে বেড়াচ্ছেন এবং ছদ্মবেশ নিয়ে তিনি দেখছেন।
আবার এটাও হতে পারে যে ছদ্মবেশে উনি দেখছেন যে আসলে ভোট পাবেন কিনা, কারণ নির্বাচন যত ঘনিয়ে আসে ততই কিন্তু ব্যক্তি বিশেষ অনেকে যারা নির্বাচনে দাঁড়াতে চায় তারা কিন্তু এরকম হয়। উনি হয়তো নির্বাচনেও দাঁড়াতে চান, যদিও উনি কোনো দলের এখনও কেউ না, তবে উনি যদি উপদেষ্টা থেকে পদত্যাগ করেন বা উপদেষ্টা পদ চলে যায় তাহলে এনসিপি অর্থাৎ জাতীয় নাগরিক পার্টিতে ওনার একটা ভালো পদ পাওয়ার সম্ভাবনা আছে।